আপনারা যারা বাসায় অফিসে যারা পানি দিতে বোতল দিয়ে পানি খান, তাদের বোতলে কিন্তু এমন আয়রন জমে যায়। দেখতে পাচ্ছেন একটা বোতল পানির আয়রনে এটার কালার কতটা ডিফারেন্ট হয়ে গেছে, কালারটা একদম কিন্তু আয়রন কালার হয়ে গেছে। তো খুব সহজেই এই আয়রনটি তুলতে পারবেন। আপনারা অনেকেই পারেন না, বোতলটি ফেলে দেন, ঠিক আছে? তো আমি খুব সহজেই দেখাবো এটা কি করে আপনারা এই কালারগুলো তুলে নতুনের মতো চকচক করবেন। সেক্ষেত্রে আমি যেটা ব্যবহার করছি, এই যে এইসব পেপার, ঠিক আছে, আপনারা বইয়ের পৃষ্ঠা, পুরাতন পৃষ্ঠা নিতে পারেন। কারণ হলো এই যে যে লেখাগুলো আছে এটা কিন্তু এক ধরনের কেমিক্যাল আছে, এই কেমিক্যালের মাধ্যমে এই আয়রনগুলো উঠে যায়। আমি সেটাই দেখাবো। তো আমি অলরেডি আমি এমন এমন ছোট ছোট দুইটা পেপারের ভিতরে ঢোকাই দিছি, দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা আমি ঢোকাইছি। ঢোকাই সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। একটু বোতলতে পানি দিয়ে দিনি, আর দিস নি, থাকবে, দুটোই হবে। এই ক্যামেরা ধর, আমি একটু পানি ব্যবহার করছি, এটাই বেশি দেওয়া যাবে না, পানি হালকা দিতে হবে, কাগজগুলো যেন ভেজে সেভাবে দিতে হবে। পানি দিলাম, দিয়ে মুটকিটা লাগাই ফেলবেন, লাগাই এটা ঝাঁকি দেবেন, দেখেন অটোমেটিক এটা পরিষ্কার হয়ে যাবে। এ দেখেন অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? তো অনেকক্ষণ কিছুক্ষণ ঝাঁকালে এটা পরিষ্কার হয়ে যাবে। দেখছো,
হুম, সে প্রচুর আয়রন হয়ে গিয়েছে।
দেখেন বোতলটা কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে, দেখলেন? এটা কিছুক্ষণ পরে আমি ধোবো, ধুয়ে ধোয়ার পরে আপনাদের দেখাবো কেমন পরিষ্কার হয়েছে। তো দেখুন বোতলটি পানি দিয়ে ধোয়ার পরে কেমন অবস্থা হয়েছে, পরিষ্কার হয়ে গেছে অনেকটা। তো আমি যদি আরেকবার কাগজ ব্যবহার করি আর উপরটা একটু হুইল দিয়ে ধুয়ে দিই, তাহলে কিন্তু বোতলটি একদম নতুনের মতো চকচক করবে। তো কত আয়রন ছিল আপনারা ফার্স্ট টাইম দেখেছেন, বোতলের এপিট ওপিট দেখা যাচ্ছিল না, এখন কিন্তু পরিষ্কার হয়ে গেছে অনেকটা, ঠিক আছে? তো আপনারা বাসায় খুব সহজে বোতল, এই বইয়ের পৃষ্ঠা, গাইডের পৃষ্ঠা, হ্যাঁ, এগুলা দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন খুব সহজে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবার একটা পেপার দিয়ে বুঝলি ডালা দিলে হয়ে যাবে।
ডলা দিলে একবারে খুলো খুলো।